হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। nusrat jahan ontora ইয়াসিনের বউ mithila rahmanকে খারাপভাবে গালিগালাজ করেছে। মিথিলাকে খানকি মাগি বেশ্যা বলেছে অন্তরা, এবং এ নিয়ে ইয়াসিন কি বলল তা জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, কেননা আমরা প্রতিনিয়তই team rakib hossain এর সকল আপডেট দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, গতকাল ইয়াসিন তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভয়েস দেয়। সেই ভয়েসটিতে nusrat jahan ontora মিথিলাকে গালিগালাজ করতে শোনা যায়। চলুন আগে সেই ভয়েসটি শুনে আসি।
খানকি মাগি কত খারাপ, দেখছো কি লেখছে? কয় কি ইতি বলে বেড়াগোলাকে শুইয়া টাকা ইনকাম করে। মানে মানুষ কতটা নিচু নামলে, কতটা খারাপ হইলে মানে এইসব কথাগুলো মানুষ বলতে পারে। ও নিজে শুইয়া টাকা কামাইতে বুঝছো, এই লেগে এরকম থিঙ্কিং ওর, বেশ্যা মাগি একটা।
তো গাইস, আসল কাহিনী হচ্ছে মিথিলা মনে হয় অন্তরার বোন ইতিকে নিয়ে বাজে কথা বলেছে, তাই অন্তরা এমনভাবে গালি দিয়েছে মিথিলাকে। এ ব্যাপারে আপনি কি বলতে চান তা আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।